গুনার বোঝা মাফ করে দাও মাবুদ দিলাম, মাফ করে দাও মাবুদ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাওলা মুনিব পরওয়ারদিগার আলম আল্লাহ তাআলা মকবুল সময় মকবুল মুহূর্তে আল্লাহ মাহের সফর শরীফের আল্লাহ বরকত মণ্ডিত প্রথম জুমার নামাজ আদায় করার পরে দুটি গুনাহ মাখা ভিক্ষার হাত তুলেছি দরুদ শরীফ পড়ে আপনার দরবারে। আল্লাহ মেহেরবানি করে মাওলা এই গোলামদের গোলামি কবুল করে নাও। আল্লাহর রুকু সুজুদ তাসবিহ তাহলিল আলোচনা যা হয়েছে দুরূদ সালাম কবুল করে নবী রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন রওজায়ে আতহারে পৌঁছায়া দাও। আই মাওলা সমস্ত বিক্রম সমস্ত সাহাবায়ে কিরাম সাহাবায়ে কিরাম তাবেঈন তাবেঈন সালফ সালিহিন আইমায়ে শরীয়ত তরিকত হাকিকত মারফত বুজুর্গান মুতাকাদ্দিম মুতাআখিরিন আল্লাহ ওলি গৌস কুতুব আবদাল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত দিনদার পরহেজগার মুসলমান নর নারীর কবরে কবরে পৌঁছে দাও। হুজুর আব্দুল কাদের জিলানী খাজা খাজা নকশবন্দ তেরকানে মাল হাজা খাজা হযরত মনসুর সিদা মুসাদ্রি করি আবাস করি মাওলানা রমজান হযরতে আল্লাহ পৃথিবীর আরবি আরব আজম হিন্দুস্তান পাকিস্তান ভারত বাংলার জমিন চট্টলার পাক ভূমিতে যারা শুয়ে আছেন হযরত আলী শাহ মোহাম্মদ আলী শাহ আহমদ আলী শাহ সহ হাফেজ মুরগির দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে মাবুদ আল্লাহ আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা দাদি নানা নানি নাই, আত্মীয় স্বজন নাই, শাশুড়ি শ্বশুর ভাই মুরব্বী আল্লাহ যারা কুলি পিটি করে আমাদেরকে মানুষ করেছেন, স্বপ্ন দেখেছেন, আমার নাতি আমার এই দৌহিত্র আমার জন্য এক সময় বড় হয়ে আমার কবর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলবে। আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে আল্লাহকে স্মরণ করছি। আই মাওলা তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ এই মসজিদ, আল্লাহ আল্লাহর ঘর, এই মসজিদে যত মুসল্লিরা নামাজ আদায় করে কবরে চলে গেছেন মাওলা, প্রত্যেকের কবরে কবরে সব পৌঁছে দাও। আল্লাহ তোমার ঘরে মসজিদের সাথে যারা সম্পর্ক রেখে টাকা দিয়ে পয়সা দিয়ে মেহনত করে কবরে চলে গেছেন মাওলা, জায়গা জমি দিয়ে প্রত্যেকের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এলাকার মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। আমাদের প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দাও। জুমার দিনের ওসিলায় আমাদের প্রত্যেককে মুমিন, ইমানদার, মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহ, আমাদের উপর রহমতে কামেলা বর্ষণ করে দাও। নেক হায়াত, হালাল রিজিক, সম্মানের জীবন নসিব করে দাও। আল্লাহ, আমার ব্যবসায়ী ভাইরা, আমরা যারা ব্যবসায় আছি, আল্লাহ, ব্যবসার ভিতরে তিজারত আল্লাহ তাবুর আর ফায়দা দান করে দাও। আল্লাহ, যারা চাকরিতে আছে প্রমোশন দান করো। আল্লাহ, মাওলা রে, মা বোনেরা আল্লাহ ঘরে বসে হাত তুলেছে, আল্লাহ ইজ্জতওয়ালা পর্দানশীন বানিয়ে মনে কত আশা নিয়ে হাত তুলেছে, তুমি জানো, প্রত্যেকের মকসুদে হাসানা পূরণ করে দাও।